আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা কোরআনুল করিমের বিভিন্ন আয়াত সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। কিন্তু একটি কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আপনাদের এমন মনে হয় যে আপনাদের বাড়িতে কেউ ঢিল মারতেছে, শয়তান এমন হয়, শয়তানের পক্ষ থেকে হয়, মানুষের পক্ষ থেকে হয়, এটা সবচেয়ে বেশি হয় মানুষের পক্ষ থেকে, আবার শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। তবে এই শয়তান মানুষদেরকে আপনি কীভাবে ঠিক করবেন? শয়তানও কিন্তু এক ধরনের শয়তান, আর মানুষ কিন্তু আরেক ধরনের শয়তান। শয়তান সাজে এবং শয়তান হয়ে যায়। এজন্য এই শয়তানদেরকে আপনি যদি ঠিক করতে চান তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। Zero one six four three zero six three seven double four এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সব কিছু ঠিক করে দেবো। আর আরেকটি বিষয় হচ্ছে, যদি শয়তানের পক্ষ থেকে আসে এরকম কোনো কিছু, তাহলে আপনি আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি কীভাবে পড়বেন আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে আপনি এটা সাতবার পড়বেন। সাতবার পড়ার পরে আপনি ইনশাআল্লাহ এটা ইয়া করবেন। কিন্তু এর এটার পরে আপনাকে কিছু কাজ করতে হবে, যে বাড়িকে বন্ধক করতে হবে, যেটাকে আমরা অনেকেই এইভাবেই বলে থাকি যে বাড়ি বান দিতে হয়। আপনি চারটি পেরেক পাবেন দোকানে গিয়ে, আপনি লাঙ্গলের পেরেক আছে, লোহার পেরেক থেকে লাঙ্গলের পেরেক হলে ভালো হয় বেশি। এই লাঙ্গলের পেরেকগুলো আপনি নেবেন, নেওয়ার পরে আপনি সূরা মুজাম্মেল পাঠ করবেন। মুজাম্মেল পাঠ করার পরে আপনি হাতে তালি দিবেন, জোরে হাতে তালি দিবেন। এরপরে আপনি ঘরের কর্নারে প্রথমে আপনি ডান কোণা থেকে শুরু করবেন, আপনার আজান দিবেন। আজান দেওয়ার পরে দ্বিতীয় কোণাতে যাবেন, এভাবে ওইখানে গিয়ে আপনি ইয়া করবেন। এভাবে এই নিয়মে মুজাম্মেল পড়বেন। সূরা মুজাম্মেল পড়ার পরে আপনি আবারও আজান দিবেন এবং হাতে একটা তালি দিবেন। এভাবে চার কোণাতে এভাবে দিয়ে আপনি বন্ধন করে নেবেন। তবে হ্যাঁ, বন্ধন কিন্তু ছুটে যায় আপনি যদি ইচ্ছাকৃতভাবে, যদি কেউ কোনো প্রাপ্তবয়স্ক লোক যদি দাঁড়িয়ে প্রস্রাব করে, তাহলে সেই বান কিন্তু খুলে যাবে। তো এছাড়াও আপনি আরও বিভিন্ন কায়দায় কৌশলে আপনি এটা করতে পারেন। তো ইনশাল্লাহ আমি যে নাম্বার দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার বাড়ি কীভাবে বন্ধ করতে হয়, কীভাবে আপনি কী করবেন, ইনশাল্লাহ সমস্ত কিছু ডিটেলস তো বলা যায় না, ইনশাল্লাহ যোগাযোগ করলে ইনশাল্লাহ বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজতে রাখুন। ফাল্লাহু খায়রুন হাফিজ ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।